সো গাইস, আজকে আমরা হব Batman আর আমরা আমাদের শহরটাকে বাঁচাবো। তাই আজকের ভিডিওটা আগের ভিডিওগুলোর মতো বলতে গেলে ফানি হবে না, কারণ we are bat হবে। আর Batman এর মতো বলতে গেলে I am Batman ই বলতে পারছি না, শহর কীভাবে বাঁচাবো আমি জানি না। আর ভাই, Batman এর শহরটার নাম কি গুতা সিটি না মুতা সিটি? সো গাইস, আজকের এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তাই তোমরা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, আর আমরা আমাদের ভিডিও শুরু করি। আর ওকে গাইস, এখানে বলতে গেলে একটা শহর দেখাচ্ছে, এটা মনে হয় আমাদের গোতাম সিটি। আর এখানে একটা বিল্ডিংও দেখাচ্ছে, মনে হয় এখানে কিছু হবে সিটি হল, এই জায়গাটার নাম। আর 8:32 বলতে গেলে সন্ধ্যার। আর ওকে, এখানে একটা ওয়াচম্যান দেখাচ্ছে। আর অবে আর পাটসে হেডশট দিয়ে দিয়েছে ভাই। আর এই চোরেরা বলতে গেলে ভেতরে যাচ্ছে, আমার মনে হয় টাকাই চুরি করতে আসবে, আর কি বা চুরি করবে। আর এটা সিটি অফ গোতাম, ওকে Batman এর শহরটার নাম আমি ঠিক বলেছি এখন গোতাম। আর ওকে, এই চোরেরা দেখাচ্ছে পাগল ছাগলরা কোথায় যাচ্ছে I don't know. আর ওকে, এখন এদেরকেও দেখাচ্ছে ভাই। আর এরকম গ্রাফিক্স ভাই, আমি বলতে গেলে মোবাইলে এরকম গেম খেলি নাই কখনো ভাই, এরকম গ্রাফিক্স আলা। তাই তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, কারণ যে কোনো মুহূর্তে আমার ফোনটা ফেটে যেতে পারে। আর বলতে গেলে এরা এখানে বলতে গেলে এই দরজাটা কাটার চেষ্টা করছে এই মেশিনটা দিয়ে, এটা নাম আমি জানি না। আর বলতে গেলে আমাদের গেমের সিন বলতে গেলে চেঞ্জ হয়ে গেছে, এখন বাইরের দৃশ্য দেখাচ্ছে। এখানে পুলিশেরাও চলে এসেছে, বলতে গেলে এরা বলতে গেলে অনেক ফাস্ট ভাই, আর এত তাড়াতাড়ি পুলিশ এসে গেছে। আর এই ওয়াচম্যানটাকে দেখছে, হ্যাঁ ভাই অনেক খারাপ আমাকে বলতে গেলে একে হেডশট মেরেছে। আর ওকেই, এরা কি হচ্ছে এটা ভাই, আর লিফট নাকি এটা? আর হ্যাঁ ভাই, হ্যাঁ লিফটের তারই কেটে দিয়েছে ভাই। ও ভাই ভাই ভাই, লিফটটা তাড়াতাড়ি, আরে পড়বে এখন ভাই, তাড়াতাড়ি সরে যাও ওখান থেকে। হ্যাঁ ভাই, যা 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 ভাই। ও ভাই, আরে বাপ রে বাপ। ও ভাই, এরা বলতে গেলে দৌড় না মারলে এখন ভর্তা হয়ে যেত। আর
52nd floor. I'm going in.
Hey! Wait! Wait for backup!
Don't need it.
আরে ভাই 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 ভাই, তোমরা বুঝতে পেরেছো একে বলতে গেলে যার সঙ্গে এই পুলিশটা ওয়াকি টকিতে কথা বলছিল ভাই, ওই পুলিশটা বলছিল ব্যাকআপ লাগবে কিনা, আর সে বলেছে লাগবে না ওর কোনো ব্যাকআপ। আর হ্যাঁ ভাই, এটাই আমাদের Batman যার সঙ্গে এই পুলিশটা কথা বলেছে। কারণ ও ভাই, আমাদের Batman এসেও গিয়েছে বলতে বলতে। এরকম সিগমার মতো কথা তো শুধু আমাদের Batman ই বলতে পারবে, কারণ ওই আসল সিগমা। আর এখানে ক্লিক করতে বলছে ভাই, এতক্ষণ পর আমরা কিছু করছি, আর এখানেও ক্লিক করলাম। আর ওকে, এটা বলতে গেলে এসে লেগেছে এখানে। আর হবে এখন কি হবে ভাই? আর ও ভাই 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 ভাই, Batman আসছে, আমাদের Batman আসছে। আর গ্লাস ভেঙে ঢুকবে। ও ভাই, ভেঙে দিল glass. O pin the chat ভাই, আমাদের Batman তো এরকম ব্যাডাসি হওয়া দরকার। আর ও মাই গড, দেখো আমাদের Batman কে কি বডি ভাই, কি কস্টিউমটাই। আর ওকে ওকে মারপিট করছে। আর ব্ল্যাক স্ক্রিন কেন এসে গেছে?
আর ওকে ব্ল্যাক স্ক্রিনটা বলতে গেলে চলে গিয়েছে, আমি জানি না ভাই, আমি বলতে গেলে মুভি দেখছি নাকি গেম খেলছি কিছুই বুঝতে পারছি না। আসলে গ্রাফিক্সটা ভালো। আর ওকে Batman এখানে কি করছে? ওকে আমাদের এটা মারতে হবে, আর মেরেছি। আর ওকে বলতে গেলে টানতে বলছে ভাই, এটা Batman নাকি ভূত ভাই? এরকম ভূতের মতো একজন একজনকে কেন মারছে আমি জানি না। আর দেখো ভাই ভূতের স্টাইলে বলতে গেলে আমাদের Batman মারছে। আর ওকে ও ভাই আমরা বলতে গেলে পিছন থেকে এখন আরেকটাকে উঠিয়ে নিয়েছি ভাই, আসলে ভূতের মতো মারছে ভাই। ওই ক্রাইম বলতে গেলে যারা ক্রিমিনাল আছে ওখানে যদি আমি থাকতাম আসলে মনে করতাম এখানে ভূত আছে। আর ওকে এখানে বলতে গেলে গ্রেনেডটা মারতে বলছে, মেরে দিয়েছি এটা। ও না না, স্মোক গ্রেনেড ভাই, এখন ধোঁয়া হয়ে যাবে চারিদিকে। আর এই অন্ধকারের মধ্যে বলতে গেলে আমাদের Batman আরো কয়েকজনকে তুলে নেবে আমার মনে হয়। আর হ্যাঁ ভাই, ও আমরা বলতে গেলে তুলছি এদেরকে, ভেরি গুড, একটা একটাকে করে। আর ওকে লাস্ট আছে, আর ওকে এ বুদ্ধিমান আছে, তাড়াতাড়ি সরে গিয়েছে এখান থেকে। আর এর কাছে এসে গিয়েছে, আর মাত্র দুইজনই আছে এরা বলতে গেলে। এ বলতে গেলে কাটার দিয়ে এখনো বলতে গেলে ভাঙতে পারছে না এখনো। আর ডাবল ট্যাপ করতে বলছে, ওকেই আর করে দিলাম, ওকে আর হয়ে গেছে। আর ও ভাই ভাই এর হাতে ভাই Batman এ বলতে গেলে এমটা দেখো ভাই একদম সেরা। আর ওকে এখন কি হচ্ছে ভাই? আর এখন আরে ও মাই গড, আমাদের Batman কে দেখো আবার দেখাচ্ছে। আর ওকে এখন বলতে গেলে মারপিট হবে আমাদের Batman এর সঙ্গে এই বলতে গেলে ক্রিমিনালের। আর আমরা ইজি পিজি মেরে দেবো। আর ওকে উপরে টানতে বলছিল, ক্লিক করে দিলাম। আর ওকে এখানে ভাই অনেক কিছু ঘটে যাচ্ছে। আর উপরে উপরে আবার উপরে। আর ওকে এগুলো বলতে গেলে নিচে, ও ভাই কোনো বাটন নাই এখানে, যেগুলো ও ডাবল ট্যাপ যেগুলো করতে বলছে সেগুলাই করবো, আর কিছু না। বলতে গেলে গেমটা ইজি আছে, কিন্তু গেমটার গ্রাফিক্স অনেক সেরা ভাই। ওকে আর এখানে বলতে গেলে কি হচ্ছে এটা কি, মার ভাই একে মার, এ পাগলটাকে নিচে। ওকে ওকে এখন সাইডে, আবারও সাইডে। আর ওকে ও ভাই ভাই এখন তাড়াতাড়ি করতে হচ্ছে সব কিছু। আর ডাবল ট্যাপ, আবারও ডাবল ট্যাপ করে দিলাম, নাইস। আর ও ভাই ভাই এ বলতে গেলে এনিমিটার তার পা আছে, বলতে গেলে এই ডাবলটা ভেঙে দিয়েছে, ডাবল নাকি কি জানি না। আর ডাবল ট্যাপ আবারও। আর ও মাই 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 গড, এরকম কীভাবে মার আমাদের Batman. ও ভাই আর ওকে বলতে গেলে মার খেয়ে দেখো পড়ে গিয়েছে ভাই, ওপি। আর ভাই একটা জিনিস তোমরা দেখতে পারছো, আমাদের গেমটা লেগ মারছে একটু একটু ভাই, একটু বেশি হাই গ্রাফিক্স গেমটা। আর মারো একে, মারো ভাই, ওপি ইন the chat. আর ওকে এখন তুলো ভাই, একে তুলো, তুলে আবার মারো ভাই, একে বলতে গেলে একটা চান্সও দিচ্ছি না আমরা। আর এটা কে? ও ভাই এটা কে ভাই? ক্যাট উমেন না? আমি জানি ভাই, একে Batman এর মুভি তো আমি দেখেছিলাম একবার। আর Batman আবে আর Batman কে ও মেরে দিত এখন। Batman বলতে গেলে এই মেয়েটাকে দেখে ভাই বলতে গেলে প্রেমে হাবুডুবু খাচ্ছে ভাই। আবে আর দেখছিস কি মেয়েটাকে মারবি না, আর আমরা একে মারি আগে, কারণ এ বলতে গেলে কাটার দিয়ে আমাকে মারতে আসছিল ভাই। ওকে আর মেয়েটা পালাচ্ছে ভাই, ও মাই গড, আমাদের একে ধরতে হবে ভাই। আর ওকে Batman, ওকে ওকে ওকে, না ভাই ধরতে না পারলে হবে না, তাড়াতাড়ি একে ধরতে হবে। আর এ বলতে গেলে লিফট দিয়ে চলে গিয়েছে নাকি। আর ওকে আমরাও বলতে গেলে অন্য জায়গা দিয়ে যাচ্ছি, আর আমাদের এরকম কিছুই করতে হচ্ছে না। বলতে গেলে আমরা মুভি যেরকম দেখি সেরকম বসে বসে আমি এটা দেখছি। আসলে মুভির থেকে কম না, এটা অনেক সেরা ভাই। আমি কিছু না করলেও আমি মজা পাচ্ছি এগুলা দেখে।
আর ওকে, এখন বলতে গেলে গেমটা বেশি ডার্ক বলতে গেলে, আর এখন অন্ধকার ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে। এরকম ব্ল্যাক স্ক্রিন কেন হয় জানি না, কিন্তু এখন আমাদের ক্যাট উম্যান বলতে গেলে চাঁদে এসে গেছে। কি বলতে গেলে নিতে চাচ্ছে আমার কিছুই বুঝতে পারছি না। আর পিছনে Batman ভাই, Batman এর গলা শুনে বলতে গেলে বই পেয়ে গেছে। এবার দেখো আমাদের Batman এর অরা ভাই, আর ও মাই গড Batman এর বডিটা তো দেখো ভাই, ওপি ইন the chat ভাই। আর এই কি ফালতু কথা বলছে ভাই, আরে কথা ছাড়ো ভাই, মারো একে ধরে মারো ভাই। আর এখানে বলতে গেলে চুজ করতে বলছে সিটি নিস টু প্রোটেক্টিং, 3 নাম্বারটা দিই। আর আরে ভাই দিতে পারিনি, আরে তাড়াতাড়ি দিতে হয়, কিছুই বলেনি আমাদের Batman, কারণ আমরা কিছু ক্লিকই করিনি। আর ওকে, এখন বলতে গেলে এখন এর সঙ্গে কথা বলছে, এই পাগলটাকে ধরে মার ভাই, এই ক্যাট উম্যানটাকে আমার একদম ভালো লাগে না, বলতে গেলে এক নাম্বারে চোর ভাই। আর ওকে আমাদের Batman, ওকে ওকে ওকে, আর হ্যাঁ ভাই নাম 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 নিচে নাম। ওকে ও ভাই এতক্ষণ পরে নিচে নেমেছে আমাদের Batman 1v1 fight করার জন্য। আর আমি জানি ভাই এ ক্যাট উইমেন বলতে গেলে কাছাকাছির ফাইটের জন্য একদম সেরা। আর ওকে ভাই double tap double tap, oh my god god god. Okay এ বলতে গেলে অনেক ফাস্ট, তাই আমাদের সব কিছু ফাস্ট ফাস্ট করতে হবে, তাড়াতাড়ি যার। ও ভাই সরে গিয়েছে ভাই, নাইস। আর এ বলতে গেলে হবে, আর চাবুক কেন নিয়েছে, আমরা গোড়া নাকি যে চাবুক ছুড়ে মারবে? কি সব হচ্ছে আমি জানি না, এসব ফালতুগিরি। ডাবল ট্যাপ করো ভাই, আরে মা হবে হবে হবে। আর আমাদের বলতে গেলে চাবুক ছুড়ে মারছিল, এই নে তোর চাবুক দিয়ে তোকে টানবো। আর এক মার ভাই, ওপে ওকে ওকে ডান পাশে বাম পাশে ডাবল ট্যাপ, ওকে সব কিছু করো ভাই, একদম ফার্স্ট টাইম ফার্স্ট থেকে মারতে হবে। আর ওকে বলতে গেলে মার খেয়েছে, ওকে হবে। আর আমাদের Batman বলতে গেলে নারীদের ওপর হাত তুলে না, কিন্তু এটা নারী না ভাই, এটা একদম ফালতুগিরি, নারীও না পুরুষও না, আমি কি বলছি এসব। আর ওকে পুলিশ এসে গিয়েছে নাকি? ওকে আর ওকে ও মাই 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 মারো মারো ভাই, এখানে পুলিশ এসে গিয়েছে। আর এখন আমাদের লাভই হবে, এই ক্যাট উম্যানটাকে মারতে পারবো। ও ভাই ওকে, আর পেটে মেরে দিয়েছে ভাই, ওপি ইন the chat. R double tap করতে বলছে। আর ও ভাই আমাদের সিগমা Batman বলতে গেলে এই ফালতু ক্যাট উম্যানটাকে মারছে। আর কোনো ভাই না, কোনো প্রেমে হাবুডুবু ক্যাবে না বলতে গেলে আমাদের Batman কে মারে ছাড়বে বলতে গেলে আমাদের Batman বুঝে গিয়েছে। আরে ভাই এটা কি ছিল, আর আমি কিছু বুঝতে পারিনি ভাই, এটা ট্যাপ করো ভাই। আমাদের বলতে গেলে Batman কে ছুঁড়ে ফেলে দিয়েছে একটা দূরে, অনেক দূরে ভাই। আর আমরা বলতে গেলে ধরে ফেলেছিলাম একে। আর ওকে আমাদের Batman ও কারোর থেকে কম না ভাই, একে বলতে গেলে আমরা এম করে বলতে গেলে কারেন্ট নাই কি বলতে গেলে মেরে দিয়েছি। আর এখানে পিছন থেকে আমাদের পুলিশ ভাইয়েরাও চলে এসেছে, যেটা আসলে ভালো। আর আরে কাকে মারছে গুলি ভাই, আমাদের মারিস না, মারলে ক্যাট উম্যানটাকে মার। আর ও ভাই আমরা ডজ করে দিয়েছি এই পাগলটাকে। আর ওকে আমাদের মারতে আসছিল। আর এগুলো কিছুই না আমাদের জন্য। আর ফার্স্ট টাইম ফার্স্ট কর সব পিছনে, ওকে নাইস, পিছনে করে দিয়েছি। আর আবে আবে ডাবল ট্যাপ ডাবল ট্যাপ ওকে করে দিলাম। আর নাইস, ও মাই গড পড়ে গিয়েছে বলতে গেলে আমাদের Batman. আরে আবার দাঁড়িয়ে গিয়েছে ভাই, এ বলতে গেলে ব্যথা পায় না নাকি? আর ওরকম কি হচ্ছে ভাই, ডাবল ট্যাপ করতে বলছে, আবারও করো। আর বলতে গেলে আবারও ট্যাপ, ওকে ওকে এখন একটু বেশি ফাস্ট হচ্ছে। আর ওকে ডান পাশে, হ্যাঁ কি ঠিক আছে, ছুড়ে মারলাম আবার ডান পাশে, ওকে ওকে ওকে। আর এটা বলতে গেলে যে জিনিসটার জন্য এত কিছু বলতে গেলে হচ্ছে গেমটাতে, ওই জিনিসটা ওইদিকে মেরে দিয়েছি। আর পুলিশটা I guess নিয়ে নেবে এটা।
আর ওকে Batman ওটা পেয়ে গেছে ভাই। <laughs> এর জন্য বলতে গেলে পাগলটা এত কষ্ট করছিল। আর বলতে গেলে ব্যাটম্যানকে মানে বলতে গেলে ব্যাটম্যানকে ফাঁকি দিয়ে এটা নিয়ে নিয়েছে। আর এখানে কি গুলি মেরে দিয়েছে আমাদের ব্যাটম্যানকে, কি ভাই এগুলা, আমরা এদের জন্য এত কষ্ট করছি, আরে ব্যাটম্যানকে গুলি মেরে দিয়েছে। না ভাই, আমাদের বলতে গেলে ক্যাট উম্যানও বলতে গেলে পালাচ্ছে। না না না, আমাদের একে ধরতে হবে না ভাই, আমরা অনেক কষ্ট করে এত দূরে এসেছি ভাই, শেষ পর্যন্ত গুলি খেয়ে যদি আমাদের Batman শেষ হয়ে যায়। আর ওকে এটা কি কারেন্ট, মারো মারো মারো, আর মেরে দিলাম। আর ও খেয়েছে কারেন্ট, নিচে পড়ে গেছে, আবে মরে গেল নাকি? তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা। আর ওকে তাড়াতাড়ি গিয়ে দেখ, আরে আমাদের ব্যাটম্যানও লাফ দিয়ে দিল ভাই। I don't know, একে বাঁচানোর জন্য বলতে গেলে লাফ দিয়েছে নাকি কিসের জন্য। আর ওকে তাড়াতাড়ি ধরো ভাই, ওকে ধরে ফেলেছি, নাইস। আর ওকে একটু বেশি হয়ে যাচ্ছে এখন। আর ওকে এটা টিপ মারতে বলছিল, টিপ মেরে দিয়েছি আমরা। আর ও ভাই আমাদের Batman বলতে গেলে একে ধরে ফেলেছে ভাই। ওকে ওকে নাইস নাইস নাইস। আর এখনো পড়ছে ভাই, আর নাইস হবে। আর এখন আমাদের Batman একে ধরতে পারছে না। আর ওকে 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 এর হাতটা ধরতে হবে ভাই, ওকে আর টিপ দিলাম, ধরে ফেললো, নাইস ভাই। আমাদের ব্যাটম্যানের অনেক পাওয়ার, এক হাতে একে বলতে গেলে ধরে ফেলেছে। আর ও ভাই সিনটা দেখো ভাই, ওর ও ভাই কোথা থেকে পড়েছে ভাই, এর যদি হাতটা না ধরতো এর বলতে গেলে হাড্ডিটাও পাওয়া যেত না। আর নাইস, এর বলতে গেলে জ্ঞান ফিরেছে আর দেখছে ভাই, একে বলতে গেলে বাঁচিয়েছি ভাই আমরা। ওকে নাইস। আর আমি জানি না এই ভিলেনটাকে কেন বাঁচিয়েছি। Talk or I drop you, আমরা এটাই দিই। আর নাইস, হ্যাঁ ভাই বলো বলো বলতে গেলে।
But you won't. You're not that kind of guy.
আরে হ্যাঁ ভাই, আমাদের বলতে গেলে ব্যাটউম্যান আমাদের ব্যাটম্যানকে ভালো করে চিনে, মানে বলতে গেলে Batman বলছে ওকে ফেলে দেবে, কিন্তু বল আরে ভাই পড়ে গিয়েছে। আরে না না, বলতে গেলে ইচ্ছে করে চলে গেছে। আর আমাদের বলতে গেলে ক্যাট উম্যান বলছিল মানে আমাদের Batman এরকম মানে মানুষ না যে কাউকে নিচে ফেলে দেবে। আর হ্যাঁ ভাই আসলে ও ফেলবে না, আমি সেটা জানি। আর ও ভাই গুলিটা লেগেছিল ওর গায়ে, আর ওকেই ও বলতে গেলে বেঁচে চলে গিয়েছে। আর ওকে আমাদের গেমটা মনে হয় শেষ। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata, see you in the next video.